আসসালামু আলাইকুম। আজকে এই ধরনের পরিস্থিতিতে পড়তে হবে আমি সেটা ভাবতেও পারিনি। কিছুদিন আগে বারোশো মতো কোয়েল পাখির ডিম আমি ইনকিউবেটর মেশিনে দিয়েছিলাম। এরপরে আজকে দেখি তিনটা ট্রে অর্থাৎ তিনশো ডিম ভেঙে পড়ে আছে নিচে। এখানে যে ডিম রাখার ট্রেগুলো আছে সেই ট্রেগুলোতে একশো করে ডিম দেওয়া যায়। মূলত এখানে তিনশো ডিমের মতো আমার নিচে পড়ে গিয়েছিল। এখানে যে ট্রেগুলো দেওয়া ছিল সেই ট্রেগুলো আমি ভালোভাবে সুন্দরভাবে দিয়েছিলাম। তো কি কারণে যে এখান থেকে পড়ে গেল এটা আমি বুঝতে পারলাম না। মূলত এই ইনকিউবেটরটা অটো অটোমেটিক ইনকিউবেটর, এদিকে একবার আসবে ওইদিকে একবার যাবে। আর এই ধরনের কাজ কারো কাছে হয়েছে কিনা আমার সেটা জানা নেই। যেহেতু আমার এই প্রথমবারের মতো ইনকিউবেটর মেশিনে ডিম ফোটানোর অভিজ্ঞতা, সেহেতু এই মেশিনগুলোতে এই ধরনের সমস্যা হয় কিনা আমার সেটা জানা নেই। মূলত এখানে যে ট্রেগুলো রাখা যায় সেই ট্রেগুলো আমি সুন্দরভাবে এখানে রেখেছিলাম, তারপরেও কিভাবে যে এই কাজটা হলো সেটা আমি বলতে পারবো না। মূলত এখানে যে ঘটনাটি ঘটেছে, গত সাত থেকে আট দিন আগেই কিন্তু এই ইনকিউবেটর মেশিনে আমি ডিমগুলো বসিয়েছিলাম। আজকে হঠাৎ করে দুপুরে দেখি এই অবস্থা। তো যাই হোক, ভাগ্যে যা আছে সেটাই মেনে নিতে হবে। তো এই ডিমগুলোকে আমি এক একে বাছাই করে নিচ্ছিলাম। এখানে যে ভালো ডিমগুলো রয়েছে সেই ডিমগুলো বাছাই করে আমি এক জায়গায় রাখছি, তার কারণ হচ্ছে সেই ডিমগুলো আমি আবার দিব। এরপরে সবগুলো ডিম বাছার পরবর্তী সময়ে আমি দেখলাম এখানে একশো মতো আমি ডিম ভালো পেয়েছি। হয়তোবা এই একশো ডিমও আমি ভালো পেতাম না, তার কারণ হচ্ছে যে একশো ডিম আমি ভালো পেয়েছি সেই ডিমের ট্রেটি যে ক্যারেটগুলো আছিল সেই ক্যারেটে আটকা পড়েছিল, তাই জন্য একশো ডিমের মতো আমি ভালো পেয়েছি। তা বাদে যে ডিমগুলো আছে সবগুলোই কিন্তু ট্যাপসা অর্থাৎ জায়গা জায়গা বসে গেছে। এরপরে আমি যেটা করলাম, এখানে যে ডিম দেওয়া অন্য ট্রেগুলো আছে সেই ট্রেগুলোকে আমি ডোর দিয়ে সুন্দরভাবে বেঁধে দিলাম। তার কারণ হচ্ছে এখানে যে আমার ডিমগুলো ভেঙে গেছে, যাতে করে এই ওপরের ডিমগুলো আর যাতে না ভাঙে সেই জন্য আমি এখানে ট্রেগুলো আটকে দিলাম। আসলে ব্যবসায় এমন একটা জিনিস যেখানে লস লাভ মেনেই করতে হবে। তার কারণ হচ্ছে এখানে যদি আমার তিনটা ট্রে বাদে যে অন্য ট্রেগুলো আছে সেগুলো ওপরে যেত তাহলেও আমার কিছু করার ছিল না। তারপরেও আলহামদুলিল্লাহ এখানে তিনশো ডিমের ওপর দিয়ে গেছে। একশো ডিমের মতো আমি ভালো ডিম পেলাম। সেই ডিমগুলো বাদে যে ট্যাপসা ডিমগুলো আছে অর্থাৎ বসা বসা ডিমগুলো আছে সেই ডিমগুলো যে পর্দাটা রয়েছে সেই পর্দাটি ছিদ্র না হয়েছে সেই ডিমগুলো আমি আবার অন্য ট্রের মাধ্যমে মেশিনে দিয়ে দিব। যেহেতু এখানে পর্দাটা আসল জিনিস, সেহেতু এই পর্দাটা না ছিদ্র হলেও কিন্তু বাচ্চা ওঠার সম্ভাবনা একটু বেশি থাকে। এখানে একেবারেই ডিম ভেঙে গেছে, এই ধরনের ডিমগুলো খুব কমই পেয়েছি। মূলত এখানে দশ থেকে পনেরো পিস ডিম ভেঙে গিয়েছিল। এছাড়াও যে ডিমগুলো আছে সেগুলো ছিদ্র না হয়ে সম্পূর্ণভাবে বাইরের যে ডিমের পর্দাটা রয়েছে সেটি ভালো ছিল, সেহেতু আমি এই ডিমগুলো আবারও ইনকিউবেটর মেশিনে দিয়ে দেবো। যাই হোক, যেটা হওয়ার সেটাই হয়েছে। এরপরে দেখা যাক সেই ডিমগুলো থেকে বাচ্চা উঠে কিনা। এর পরবর্তী সময়ে আবার আমরা সেই ডিমের ট্রেগুলোকে রশি দিয়ে বেঁধে দিলাম, যাতে করে অটোমেটিক ঘোরার ফলে সেই ট্রেগুলো আবার না পড়ে যায়। আসলে এই রকমের একটা বিপদ হবে আমি সেটা ভাবতেও পারিনি। মূলত এই ইনকিউবেটর মেশিনগুলো মূলত অটোমেটিক আপ ডাউন করে। আর এই সমস্যাটা কি ধরনের হতে পারে সেটি হচ্ছে এই যে ট্রেগুলো বসানোর যে স্পেসটা রয়েছে সেই স্পেসটা অনেকটা ঢিল হওয়ার কারণে কিন্তু এই সমস্যাটি হতে পারে। তাই জন্য আমরা যেটা করলাম, ট্রেগুলোকে এক সাইডে দেওয়ার পরবর্তী সময়ে যে ফাঁকাগুলো আছে সেই ফাঁকাগুলো যে কাগজ আছে, পেপার আছে, পেপার দিয়ে আমরা সেই ফাঁকা স্থানগুলোতে লাগিয়ে দিলাম, যাতে করে এই পেপারের মাধ্যমে যে ট্রেগুলো আছে সেগুলো নড়াচড়া না করে। এর পরবর্তী সময়ে দুইটি ডিমের পর্দা ছিদ্র হয়ে গেছিল, সেই ডিমগুলো আমি এখন ভেঙে দেখব সেই ডিমগুলোতে বাচ্চা হয়েছে কিনা। এরপরে দেখলাম বড় যে ডিমটা রয়েছে সেই বড় ডিমটাতে দুইটা কুসুম ছিল, একটা ডিমের কুসুমে একটি বাচ্চা জন্ম নিয়েছে। মূলত এখানে চোখ থেকে শুরু করে সম্পূর্ণ বাচ্চার আকার ধারণ করেছে। মূলত এই জিনিসটা কিছুদিন আগেই হয়েছিল, সময় স্বল্পতার কারণে ভিডিওটি আপলোড দেওয়া হয়নি। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারে যেন আল্লাহ তাআলা বরকত দান করেন। তো সেই পর্যন্ত আপনাদের আল্লাহ তাআলা ভালো রাখুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।